হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB Private Tuition-এ। তো আজকের এই ভিডিওতে আমরা ray martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ের যে তোমাদের তৃতীয় টেস্টের জন্য চার নম্বর স্কুল রয়েছে কোচবিহার রামভোলা হাই স্কুল, দুশো চৌষট্টি নম্বর পেজে। তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, একের দাগে বলছে পূর্ণবাক্যে উত্তর দাও। একের এক বলছে কিতাবুল হিন্দ গ্রন্থটি কার লেখা? উত্তর হবে অলবিরুনি। নেক্সট প্রশ্ন বলছে শ্রীমন্ত শঙ্কর দেব কোথায় ভক্তিবাদ প্রচার করেছিল? এটা হবে আসামে, অসমে। নেক্সট প্রশ্ন বলছে চর্যাপদগুলি কখন রচিত হয়? খ্রিস্টীয় দ্বাদশ অষ্টম থেকে দ্বাদশ শতকে, খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতকে। নেক্সট প্রশ্ন বলছে মোগল স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন কি? তাজমহল, তাজমহল। নেক্সট প্রশ্ন বলছে মোহাম্মদ ঘুরি কাকে পরাজিত করে দিল্লি দখল করেছিল? এটা হবে তৃতীয় পৃথ্বীরাজ চৌহানকে। কি লিখবে? তৃতীয় পৃথ্বীরাজ চৌহানকে, পৃথ্বীরাজ চৌহানকে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে বলছে ফতোয়া ই আলমগিরি কার কার রাজত্বকালে রচিত হয়? ঔরঙ্গজেব। নেক্সট প্রশ্ন বলছে শ্রীকৃষ্ণ কীর্তন বইটি কার লেখা? বলছে বড় চণ্ডী চণ্ডীদাস। নেক্সট প্রশ্ন বলছে শিখদের নবম গুরু কে ছিলেন? তেগ বাহাদুর। নেক্সট প্রশ্ন দেখো বলছে হুমায়ুন নামা গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে গুলবদন বেগম। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে জাটরা কোন সম্রাটের আমলে বিদ্রোহ করে? ঔরঙ্গজেব।
হলদিঘাটি বলছে হলদিঘাটির যুদ্ধে আকবরের প্রধান সেনাপতি কে ছিল? মানসিংহ। নেক্সট প্রশ্ন বলছে ইংরাজি গভর্ন শব্দের মানে কি? শাসন করা। বলছে জৈবুদ্দিন বলছে জৈব জৈবুন্নিসা কে ছিলেন? ঔরঙ্গজেবের কন্যা। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, মোহাম্মদ বিন তুঘলকের সময় এক মণ চল্লিশ কিলো চালের দাম কত ছিল? উত্তর হবে চোদ্দ জিতল। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধান কবে কার্যকরী হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি। দ্বিতীয় প্রশ্ন, সঠিক উত্তরটি বেশ নির্বাচন করো। এক এটা বলছে নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন, উত্তর হবে option number B Haraprasad Shastri. Next প্রশ্ন বলছে সুফিরা গুরুকে মনে করত, অপশান নাম্বার বি পীর। নেক্সট প্রশ্ন, মহাভারতের ফার্সি অনুবাদ নাম কি? উত্তর হবে অপশান নাম্বার সি রজবনামা। বলছে যৌন বলছে জৈনপুরীর জৈনপুরী রোগ সৃষ্টি করেন, option number C Ibrahim Shah Sharqi বলছে সার্কি। শিবাজির অভিষেক ঘটে, এটা হবে অপশান নাম্বার বি ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন পরেরটা, বাজারে তথ্য সরকারকে দেওয়ার দায়িত্ব ছিল কানুনগোদের, অপশান নাম্বার এ। বুন্দল দরওয়াজা নির্মাণ করেন, এটা হবে এটা হবে আকবরদের, নির্মাণ করেন আকবর। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে সংস্কৃতে পুর শব্দের অর্থ নগর, ঠিক ভুল লিখতে হবে। তিনের দাগের একেরটা, আরবিতে সুপ সুপ কথাটির অর্থ হলো পশমে তৈরি এক টুকরো কাপড়, এটা হবে ঠিক। নেক্সট প্রশ্ন, পনেরোশো তিপান্ন খ্রিস্টাব্দে শ্রী চৈতন্যের মৃত্যু হয়, এটা হবে ভুল।
নেক্সট প্রশ্ন, সুলতান আলাউদ্দিন খলজির আমলে তৈরি হয় হচ্ছে আলাই দরওয়াজা, এটা হবে ঠিক। নেক্সট, ঔরঙ্গজেবের শিবাজিকে ঔরঙ্গজেব শিবাজিকে দমন করার জন্য রাজা মানসিংহকে পাঠিয়েছিলেন, এটা হবে ভুল। নেক্সট প্রশ্ন, সরকার শব্দটি এসেছে সংস্কৃত থেকে, এটাও হবে ভুল। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে কুতুব মিনার নির্মাণের কাজ শেষ হয়েছিল কুতুবুদ্দিনের কুতুবুদ্দিন আইবকের শাসনকালে, এটাও হবে ভুল। এরপর স্তম্ভ মেলাতে হবে, দেখো চারের দাগের একেরটা বলছে শিরিন কলম, এটা হবে সি, অর্থাৎ খোয়াজা আব্দুল সামাদ। নেক্সট বলছে আইনি আকবরী, এটা হবে আবুল ফজল, ডি। নেক্সট প্রশ্ন বলছে মুন্তাখাব উত তাওয়ারিক, এটা হবে এ বাদৌনি। আর পদ্মাবতী এটা হবে সৈয়দ আলাওল, বি। নেক্সট প্রশ্ন দেখা রয়েছে পরেরটা, পরে পাঁচের দাগের প্রশ্ন বলছে বিবৃতি ব্যাখ্যা, এক একটা বলছে বিবৃতি দেখো, ভারতে শাসন ব্যবস্থার বংশ বংশানুক্রমিক রাজা বা রানীর স্থান নেই, ব্যাখ্যা নাম্বার তিন সঠিক করতে হবে, ভারত গণতান্ত্রিক রাষ্ট্র। নেক্সট প্রশ্ন বলছে দেখো মোগল প্রশাসনের বিরুদ্ধে বলছে সতনামীরা বিদ্রোহ করেছিল, কারণ ব্যাখ্যা নাম্বার দুই সঠিক উত্তর হবে সতনামীরা মোগল স্বৈরাচারের বিরোধিতা করতে চেয়েছিল। নেক্সট প্রশ্ন এটা দেখো রয়েছে বিবৃতি, মধ্যযুগের মণিপুরী নৃত্য রাধাকৃষ্ণ ছিল প্রধান চরিত্র, সঠিক উত্তর হবে ব্যাখ্যা নাম্বার দুই, এই সময় বৈষ্ণব ধর্ম মণিপুরে বিস্তার লাভ করেছিল।